নমস্কার বন্ধুরা, Kakali's Galaxy-তে সবাইকে স্বাগত। আচ্ছা, তুমি কি জানো প্রতিদিন মাথার সিঁথিতে আমরা যে সিঁদুর দিই সেটা শুধু এক ফোঁটা রং নয়, এর পেছনে আছে প্রাচীন কেমিস্ট্রি, মনস্তত্ত্ব আর একদম গভীর এনার্জির খেলা। প্রাচীন ভারতে সিঁদুর তৈরি হতো পারদ, চুন আর হলুদ মিশিয়ে। শুনে অবাক লাগছে? পারদ শরীরে রক্ত চলাচল বাড়ায়, এটাই বিশ্বাস করা হতো। তাই সিঁথিতে সিঁদুর মানে মাথার এনার্জি পয়েন্টে একটা উষ্ণ জাগরণ। এই সিঁথির মাঝের অংশটা কিন্তু সাধু সন্ন্যাসীরাও আজ্ঞাচক্র বলে জানতেন, যেখান থেকে মনোযোগ, ধ্যান আর অন্তর্দৃষ্টি জন্মায়। তাই প্রতিদিন সেখানে লাল সিঁদুর লাগানো মানে নিজের ফোকাস, নিজের সচেতনতা জাগিয়ে তোলা। আর ভাবো তো, লাল রং কেন? লাল রং মানে জীবন, ভালোবাসা, প্রাণ শক্তি। এই রং নাকি আমাদের হার্টবিট পর্যন্ত বাড়িয়ে দেয়। বিশ্বাস না হলে রক্তর দিকে তাকিয়ে দেখো। তাই সিঁদুর কেবল সাজ নয়, এটা এক ধরনের লিভিং এনার্জি। পুরোনো দিনে মানুষ বিশ্বাস করত সিঁদুর নাকি দুষ্টু চোখ, নেতিবাচক শক্তি থেকে নারীকে রক্ষা করে। কেউ কেউ আবার বলতো এটা এক ধরনের আশীর্বাদ, যা প্রতিদিন নিজের জীবনে শক্তি ডাকে। তাই আজ যদি আয়নার সামনে দাঁড়িয়ে তুমি সিঁদুর দাও, তাহলে মনে রেখো, তুমি শুধু বিবাহিত বলে একটা চিহ্ন বহন করছো না, এই সিঁদুর আসলে শক্তির প্রতীক। তুমি প্রতিদিন নিজের জীবনে নতুন আলো জ্বালাচ্ছ। এক ফোঁটা সিঁদুরেই আছে নারী শক্তির গভীরতম মানে। অবিশ্বাস্য না? এই একটুখানি সিঁদুরের এত ইতিহাস, এত বিজ্ঞান। সিঁথিতে প্রতিদিন লাল সিঁদুর লাগানো মানে একরকম ধ্যান, যা নিজের জীবনের প্রতি একাগ্রতা বাড়ায়। আসলে জীবনের উষ্ণতা ও সম্পর্কের প্রাণবন্ততার প্রতীক হিসেবে দেখা হয় এই সিঁদুরকে। এই বিশ্বাসে সিঁদুরকে শুধু সাজ নয়, এক ধরনের প্রোটেক্টিভ সিম্বলও ভাবা হতো। প্রতিদিন সকালে সিঁদুর পরা মানে এক ধরনের রিচুয়াল অ্যাফার্মেশন, যেখানে নারী নিজের ভেতরের শক্তিকে মনে করিয়ে দেয়, আমি সম্পূর্ণ। এই ছোট্ট অভ্যাস অনেকের মধ্যে মানসিক স্থিরতা এবং আত্মবিশ্বাসও কিন্তু বাড়ায়।